শিক্ষা সফরে গেলে যে শুধু ছাত্রছাত্রীরাই আনন্দ করবে আর স্যার ম্যাডামরা পিছিয়ে থাকবে এমনটা কিন্তু মোটেও নয়। অনেকদিন পর আমার প্রিয় ছাত্রছাত্রীদের সাথে আমরা ম্যাডামরা কী কী আনন্দ করলাম আর আমার কলিগদের উড়াধুরা নাচ সবকিছুই থাকছে কিন্তু আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম। এটা ছিল গতকালের ভিডিও। আমরা সকলে মিলে আমাদের স্কুল থেকে সিদ্ধান্ত নিই যে আমরা সবাইকে নিয়ে, মানে আমাদের ছাত্রছাত্রীদেরকে নিয়ে ছোট পরিসরে শিক্ষা সফরে যাব। তো যেই কথা সেই কাজ। আর এই হঠাৎ করা আয়োজনে বছরের মাঝামাঝি সময়ে প্রায় একশো বারো জন শিক্ষার্থী এবং অভিভাবকদের নিয়ে ঠিক সকাল সাতটায় সোনারগাঁও জাদুঘর নারায়ণগঞ্জের উদ্দেশ্যে। আর যাওয়ার সময় দেখলাম আকাশটা খুবই মেঘলা আর মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যেই হয়তো বৃষ্টি চলে আসবে। যদিও এটা নিয়ে খুব বেশি টেনশনে ছিলাম, যেহেতু আমরা খুব আনন্দ আয়োজন করতে যাচ্ছি, বৃষ্টির মধ্যে আমাদের এই আনন্দ আয়োজন বৃথা না হয়ে যায়। এদিকে তো আমার প্রাণপ্রিয় ছাত্রীরা বাসের মধ্যেই উড়াধুরা নাচ শুরু করে দিয়েছে, সাথে কিন্তু কোনোভাবেই পিছিয়ে নেই আমাদের অভিভাবকগণ। আর আমার ম্যাডামদের কথা কি বলবো, তারাও কিন্তু ছাত্রছাত্রীদের উৎসাহ দেওয়ার জন্য নেচেই চলেছে। আজকে কোনো লেখাপড়া নেই, কোনো লেখাপড়ার চাপ নেই, শুধু আনন্দ আর আনন্দ। আমরা যেহেতু কেরানীগঞ্জ হাসনাবাদ থেকে রওনা দিয়েছি, তাই আমাদের নারায়ণগঞ্জ পৌঁছাতে মাত্র এক ঘন্টা পঁচিশ মিনিট সময় লেগেছিল। এই সময়টা কিন্তু রাস্তাঘাটও অনেক বেশি ফাঁকা থাকে, কোনো জ্যামের ভয়ই থাকে না। আর এদিকে তো আমরা জাদুঘরের মধ্যে প্রবেশ করতে পারবো দশটায়, তো এই দেড় ঘন্টা আমরা কি কি করলাম চলে দেখে নিই। বাসের মধ্যে গান ছেড়ে আমাদের ম্যাডামরা উড়াধুরা নাচ শুরু করে দিয়েছে। এতে করে যেমন আমার শিক্ষার্থীরা আনন্দ পেয়েছে, ঠিক তেমনি কিন্তু আমার ম্যাডামরা প্রাণ খুলে নেচে অনেক বেশি আনন্দ করেছে। এই দেড় ঘন্টার সময়টাও তো আমাদেরকে পাস করতে হবে। তো তারপর আমি বাস থেকে নেমে পড়লাম। জাদুঘরের সামনে যে ভিউটা আছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা যেহেতু একশো বারো জন গিয়েছিলাম, তাই আমাদের দুইটা বাস নিতে হয়েছিল। জাদুঘরের সামনে কিন্তু অনেক ছোট ছোট স্টল দেখতে পারবেন আপনারা, আর সেখানে কিন্তু বিভিন্ন রকমের জিনিস পাওয়া যায়। এগুলোর মূল্য কিন্তু যদিও বেশি না, তারপরেও কিন্তু আপনার কাছ থেকে অনেক বেশি টাকা চাইবে। তাই এগুলো কেনাকাটা করার সময় আপনাকে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে। মানে আপনার কাছে দাম চাইবে তিনশো থেকে চারশো, আর সেখান থেকে আপনাকে কমিয়ে কত আনতে হবে জানেন? আশি থেকে নব্বই, তারপর মোটামুটি একশো টাকা হলে আপনাকে দিয়ে দিবে। এই যে ঘরটা দেখছেন, এটার দাম চেয়েছিল দুইশো আশি টাকা। তারপর এটাতে আমি অনেক দরাদরি করার পর মাত্র সত্তর টাকা দিয়ে কিনেছি। তাহলে বুঝতেই পারছেন আপনার কাছ থেকে কিভাবে দাম চাইবে তারা। তাই এখানে ঘুরতে আসার আগে অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন। এখানে আমার আরও যারা সহকর্মীরা ছিল তারা কিন্তু অনেকেই অনেক কিছু কেনাকাটা করেছে। তার মধ্যে এই বক্সটা ছিল অনেক স্পেশাল, আর এটার মূল্য নিয়েছিল মাত্র ষাট টাকা। আর এদিকে কেনাকাটা করতে করতেই দশটা বেজে গেছে, আর এবার টিকিট কেটে আমাদের ভিতরে প্রবেশের পালা। এরপর ছাত্রছাত্রী, অভিভাবক এবং আমরা যারা টিচার ম্যামরা ছিলাম তারা এক এক করে সবাই ভিতরে প্রবেশ করলাম। মাশাআল্লাহ, ভিতরের ভিউটা ছিল দেখার মতো, একেবারে প্রকৃতি যেন কাছ থেকে দেখা যাকে বলে। ভিতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনি বড় একটা ভবন দেখতে পারবেন, যেটাকে বলা হয় সর্দার বাড়ি। এরপর এক এক করে আমরা সামনে এগোতেই আমার একটা কলিগ আমার ফোনটা হাতে নিয়ে বলল, মিস আপনি একটু হাঁটেন, আমরা একটু ভিডিও করে দিই। তাই একটু ভাবসাব নিয়ে আবার একটু সামনের দিকে এগিয়ে গেলাম।
যেহেতু জায়গাটা ছিল অনেক বেশি বড়, তাই ছাত্রছাত্রী, অভিভাবক এবং আমরা স্যার ম্যাডামরা সবাই কিন্তু একত্রিত হয়েই যাচ্ছিলাম। এখানে কিন্তু বিশেষ করে আপনি বাইরের যে গেটগুলো দেখতে পাবেন, এগুলো কিন্তু সবকিছুই বেত এবং বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে। আর ঠিক গেটের দুপাশ দিয়ে সারি সারি ফুল গাছ লাগিয়ে রাখা হয়েছে। পুকুরে যদিও বা তেমন বেশি পানি ছিল না, তারপরেও কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। আর একটু সামনে যেতেই দেখা মিলল এগুলোর, মানে জাদুঘরের ঠিক সামনে। এখানে সারি সারি করে মাটির ঠিলা, লাঙল, কুলা, হাঁড়ি, কলস এবং আরো অনেক কিছুই ছিল যেগুলোর নাম আসলে আমি এখন বলতে পারছি না। এরপরে আমরা সকলে মিলে প্রবেশ করলাম জাদুঘরের মধ্যে। ঢুকতেই আপনার চোখে পড়বে জামদানি কাজের সুন্দর একটি কারুশিল্প, বড় বড় ফ্রেমে সাজিয়ে রাখা অনেকগুলো ছবি, পুরো জাদুঘরের নকশা আঁকা একটি ছবি, যেটা আপনাকে সাহায্য করবে জাদুঘরের পুরো ভিউটা একটা ছবির মধ্যেই দেখার জন্য। এটা ছিল নিচের ভবন, সেখানে আরও ছিল অনেক পুরাতন আঁকার জন্য রং তুলি, যেটা দিয়ে তারা মাটির অনেক জিনিসপত্রে রং করে থাকতো। এখানে আসলে সবকিছুই আপনাকে মুগ্ধ করবে, বিশেষ করে আপনি যদি ছোট বাচ্চাদেরকে নিয়ে আসেন, তারা এগুলো দেখে কিন্তু অনেক বেশি উপভোগ করবে। এগুলো কিন্তু সবকিছুই হাতে আঁকা ছবি, কিন্তু দেখে মনে হচ্ছে একেবারে জীবন্ত মানুষ যেন এখানে বসে আছে। আমাদের এই শিক্ষা সফরটি শুধুমাত্র কিন্তু ছাত্রছাত্রীর জন্য নয়, অভিভাবক এবং শিক্ষকদের জন্যও ছিল নানা রকমের খেলাধুলার আয়োজন। সেটা দেখতে হলে অবশ্যই কিন্তু এই সোনারগাঁও জাদুঘরের পার্ট টু আপনাকে দেখতে হবে। আজকের মতো চলে যাচ্ছি, টাটা।